এনসিপির নির্বাচনী কৌশলটা খারাপ না। সেটা হচ্ছে যে শিরোনাম, আজকে পত্রিকার শিরোনাম দেখেই বলছি যে বিএনপি জামাত দুই দিকেই দরজা খোলা রাখছে এনসিপি। এনসিপির কাছে বিএনপিও যা, জামাতও তাই। তো এখন জুলাই সনদ এবং দলীয় প্রতীক, জুলাই সনদ এবং দলীয় প্রতীক, এই দুইটি বিষয় সুরাহা হবার পর তারা নভেম্বরের প্রথম সপ্তাহে খসড়া তালিকা প্রকাশ করবে। প্রায় একশো পঞ্চাশ থেকে ষাট জনের প্রার্থীর নাম থাকতে পারে। তো এখানেই একটা দুর্বলতা বোঝা যাচ্ছে যে সারা দেশে তিনশো আসনে নির্বাচন করার মতন ক্ষমতা এনসিপির নাই। এটা দুর্ভাগ্য বোঝাই যাচ্ছে যে এই মানে দেড়শো আসনে মানে প্রার্থী জোগাড় করতেই হয়তো তাদের কষ্ট হচ্ছে। এবং এমন কোনো জায়গার থেকে আমি গণমাধ্যমে রিপোর্ট দেখলাম না যে অমুক জায়গার অমুক প্রার্থী দাঁড়াইলে সে একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলে জিতে আসতে পারে, এমন আসনের সংখ্যা কিন্তু খুবই কম। যদিও দেখেন সার্জিস আলম আবার বলতেছে শুধু কয়েকটি সিট পাওয়ার জন্য এনসিপি কোনো জোট করবে না। আবার বলতেছে যে এনসিপি সরকারে যেতে না পারলেও একটা শক্ত বিরোধী দল হবে। কিন্তু আমি এটার কোনো বাস্তবতা আজ পর্যন্ত পাচ্ছি না। কোনো মানে এনসিপির বাইরে অন্য কোনো আলোচক, তাদের শুভাকাঙ্ক্ষী অন্য কেউ এই কথা বলছে না যে না মানে আমরা প্রচুর মানে অন্তত মানে পঞ্চাশ ষাটটা আসন পাবো, আমাদের অমুক অমুক নেতার বিজয় সুনিশ্চিত, এরকম কিন্তু আভাস পাচ্ছি না। তারপরেও তাদেরকে এই জন্য এখন বিএনপি জামাতের দুই দিকেই দরজা খোলা রাখছে, তার মানে দুইটা দলের একটা লাগবে। তাদের কিছু আসনে জিততে গেলে হয় বিএনপি কে লাগবে, না হয় জামাতকে লাগবে। এখন সেই যদি জামাত এবং বিএনপি কে লাগে তাহলে এনসিপি হয়তো হিসাব নিকাশ করতেছে যে কোনটা গেলে মানে ভালো করা যাবে। বিএনপির দিকে গেলে এটা স্বাভাবিকভাবেই খুব বেশি আসন দিতে পারবে না, কারণ বিএনপির অনেকগুলো জোট সঙ্গী আছে, প্রত্যেকে একটা একটা করে দিতে গেলেও তার বিশ পঁচিশটা আসন চলে যাবে, একটা দুইটা করে আসন গেলেও বিশ পঁচিশটা আসনে। এখানে এনসিপি খুব ভালো অবস্থা করতে পারবে না। জামাতের সঙ্গে গেলে আসন পাবে সত্য, কিন্তু জিতে আসাটা বেশ কঠিন হবে। আবার অন্যদিকে একবার চিন্তা করছে তারা যে একটা ধর্মীয় ট্যাগ লাগলে সেটা এনসিপি জন্য ভবিষ্যৎ কি হবে সেটাও তারা চিন্তা করতেছে। মানে এখন এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়াটা আসলে খুব ক্রুশিয়াল। এইগুলো এত সহজ না যে চট করে আমি মানে বিএনপির দিকে যাব অথবা জামাতের দিকে যাব, দুই দিকেই লস। একদিকে আসন লস, অন্যদিকে বিএনপির যারা কর্মী তারা এনসিপির জন্য খাটবে কিনা এটাও সন্দেহ আছে। জামাতের দিক দিয়ে একটা ইয়ে আছে যে জামাতের নেতা কর্মীরা মানে জয়ী করার জন্য চেষ্টা করবে, কিন্তু সেটা তো একটা সীমিত সামর্থ্য। তো একটা ক্রুশিয়াল অবস্থা এনসিপির জন্য। এনসিপি যেমন জাতীয় পার্টি, একটা তার রংপুরের একটা বেস ছিল একসময়, ওটাকে রেখে সে একটা এ করতো যে না রংপুরের এই আসনগুলি তো পাবেই। এনসিপির এরকম কোনো নির্দিষ্ট জেলা নেই বা নির্দিষ্ট কোনো প্রার্থী নেই যে দলের দশটা বা বিশটা প্রার্থী জেতার মতন একদম খুব কনফিডেন্ট, এই অবস্থা নেই। সব ভাসা ভাসা, এই ভাসা ভাসা অবস্থায় তারা ভাসতেছে। এখন কি কোনটা হলে সুবিধা হবে সেদিকে তাদের নজর। অন্যদিকে দুইটা বেকায়দা আছে, জুলাই সনদের আইনি দিক, সেই আইনি দিকটা কি হবে, ভিত্তি কি হবে, সেটা কালকে সালাউদ্দিন আহমেদ এনসিপিকে উদ্দেশ্য করে বলছে যে এমন কিছু করা যাবে না যাতে ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে। আর জুলাই সনদের আইনি ভিত্তির ফোরামটা হচ্ছে জাতীয় সংসদ, এই ইঙ্গিতটাও খুব পরিষ্কার। তো ফলে এনসিপির জন্য মানে খুব ডিফিকাল্ট। আবার জামাতের নেতা যে সর্বশেষ বলছে জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, এই কথা বলাতে তাদের একটা দলগতভাবে তাদের একটা আত্মসম্মান দেখা দিচ্ছে, প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কিন্তু এগুলি রাজনীতির কথা কথা, এগুলি খুব গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখন এনসিপি কি করবে, কোথায় যাবে, সেই পথটা তারা আসলে সত্যি কথা বলতে কি এখনো খুঁজে পাচ্ছে না। সবার সাথে আলাপ আলোচনা করছে, কিন্তু সিদ্ধান্ত নেওয়াটা তাদের জন্য খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। জানি না শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত নিতে যে দলের মধ্যে অন্য কোনো প্রতিক্রিয়া হয় কিনা। দর্শক।